P S C clerkship পরীক্ষা পার্ট ওয়ান রেজাল্ট বের হলো। বেশিরভাগ ছাত্রছাত্রী দেখা যাচ্ছে যে তারা কোয়ালিফাই করেছে, আর অনেকে কিন্তু কোয়ালিফাই করেনি। দেখা যায় যে প্রায় এইট্টি পার্সেন্ট ছাত্রছাত্রীরা কিন্তু পড়াশুনো করে না, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ছাত্রছাত্রী কিন্তু প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেয়, আর বাকি এইট্টি পার্সেন্ট ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশান নেয় না এবং পরীক্ষা হলে অনুমান করে উত্তর দিয়ে থাকে। যেরকম এই পরীক্ষায় জানা গেছে যে বিশেষ করে যারা এক্স সার্ভিসম্যান যারা আছেন, যারা পরীক্ষা দিয়েছেন, তারা কিন্তু প্রস্তুতি নিয়ে যায়নি, ফলে তারা অনুমান করে পরীক্ষায় উত্তর দিয়েছে, ফলে তাদের নম্বর কিন্তু মাইনাস রান করেছে। আমরা একটু পরে জানতে পারবো যে জেনারেল থেকে আরম্ভ করে যত ক্যাটাগরি আছে তাদের ক্যাটাগরি ওয়াইজ কত নম্বর কাট অফ নেমেছে, এবং দেখা গেছে যে ওখানে মাইনাসে পর্যন্ত নেমেছে। কেউ যদি প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেয় তাহলে কিন্তু তাদের সফলতা সবথেকে বেশি। ষোলো তারিখ এবং সতেরো তারিখ দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে ষোলো তারিখ এবং সতেরো তারিখ দুদিন ধরে পরীক্ষা হয়েছিল। লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছিল। মাত্র উননব্বই হাজার আটশো একুশ জন, উননব্বই হাজার আটশো একুশ জন পার্ট ওয়ান কোয়ালিফাই করে। সবাই জানতে পেরেছেন বা যারা জানেন না তাদেরকে বলছি, উননব্বই হাজার আটশো একুশ জন কিন্তু কোয়ালিফাই করেছে। এখন সবার কাছে একটাই প্রশ্ন যে উননব্বই হাজার আটশো একুশ জন কি কি সবাইকে নেওয়া হবে? না, সবাইকে নেওয়া হবে না। কেন? এরপরে আছে পার্ট টু পরীক্ষা, সেই পরীক্ষা নম্বর পাবে এবং পার্ট ওয়ান পরীক্ষায় তো নম্বর পেয়েছো, এই পার্ট ওয়ান পার্ট টু মিলে কিন্তু তার ফাইনাল মেরিট লিস্ট হবে। প্রত্যেকটা চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কম্পিটিশান প্রবল হয়ে থাকে। সেটা আমিও চাকরি পরীক্ষা দিয়েছি, আমিও সরকারি চাকরি করছি এবং আমি নিজেই জানি যে প্রতিযোগিতা কতটুকু। এখন ভ্যাকান্সি কটা আছে, অনেকে জানতে চাইছে যে ভ্যাকান্সি কটা আছে। শুনুন, ব্যাপারটা এত হেবাক ছাত্রছাত্রী অর্থাৎ উননব্বই হাজার আটশো একুশ জনকে পাশ করিয়েছে, সবাই তো চাকরি পাবে না। মোটামুটি দশ গুণ পাশ করায়, মোটামুটি আট হাজার ন হাজার ভ্যাকান্সি আছে, আট হাজার ন হাজার ভ্যাকান্সি আছে। এটা আইডিয়া মাত্র, অনেক সময় কিন্তু এটা সত্যি না হতে পারে। দুশ্চিন্তা করার করার কোনো কারণ নেই, আমরা কয়েকদিন পর জানতে পারবো কটা ভ্যাকান্সি আছে। তবে মোটামুটি আমি ধরে নিলাম আট হাজার থেকে ন হাজার ভ্যাকান্সি আছে, যদি দশ গুণ কোয়ালিফাই করায়, যদি দশ গুণ কোয়ালিফাই করায়। মেন এক্সাম কবে হবে অনেকে জানতে চাইছে। এক বছর লেগে গেল রেজাল্ট বেরোতে, এখন মেন পরীক্ষা কিন্তু এক বছর পরে হবে না, আর কয়েক মাসের মধ্যে তাও হবে না। আবার মনে হয় এই দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু মেন পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এই দু হাজার পঁচিশ সালে মেন পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। খুব দ্রুত প্রিলিমিনারি টুর জন্য অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এবং এবার অনেকে অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছে, তার জন্য কিন্তু অনেকে তাদের যে নামটা এন্ট্রি আছে কি না, তাদের রোল নাম্বার দিয়ে চেক করতে পারছে না। এখন তারা কি আদৌ চেক করতে পারবে? এই নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। কেন অ্যাডমিট কার্ড নেই, কীভাবে তারা তাদের রেজাল্টটা জানবে? আমার মনে হয় যে মোবাইল থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিল, যে সাইবার ক্যাফ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডাউনলোড করেছিল, হয়তো হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল বা ইমেলে পাঠিয়েছিল, এরকম যদি থেকে থাকে তাহলে কিন্তু তারা অ্যাডমিট কার্ডটা খুঁজে পেতে পারে। আমার মনে হয় যেসব সাইবার ক্যাফ থেকে বা যে মোবাইল থেকে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করেছিল, মোবাইলটা একটু চেক করে নেয় বা ইমেল আইডিটা যদি চেক করে নেয় বা সে সাইবার ক্যাফে গেছিলো সেখানে যদি খোঁজ দেয়, আমার মনে হয় পুরনো অ্যাডমিট কার্ডটা উদ্ধার করতে পারে। এবার তখন কিন্তু জানা যাবে। জানতে চাইছে যে আদৌ নিয়োগ হবে কি না। শোনো, এটা কেউ বলতে পারে না, আমিও বলতে পারি না। তবে দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে, দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে যদি কর্মচারী দিয়ে যদি ফিল আপ না হয় তাহলে ভোট করাতে যাবে কারা? কেননা প্রচুর শূন্যপদ আছে, ফলে ভোটের আগে কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে। আমার মনে হয় যারা পাশ করেছে যারা পাশ করেছে তাদের কিন্তু প্রিলিমিনারি টুর জন্য অর্থাৎ পার্ট টুর জন্য কিন্তু প্রস্তুতি নিতে হবে, নিজে নিজে বেশি স্টাডি করতে হবে। যেহেতু একটা কঠিন পরীক্ষায় কিন্তু সে পাশ করেছে, পার্ট টু পরীক্ষার জন্য তার কঠোর সংগ্রাম করতে হবে, পার্ট টু পরীক্ষা খুব ভালো করে দিতে হবে, শেষ পর্যন্ত তার সফল হবে। কেননা পরিশ্রম করলে কিন্তু তার বৃথা যায় না, পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসে। গ্রুপ সি বা গ্রুপ ডি পরীক্ষার জন্য হয়তো ফর্ম ফিল আপ করবে, আমার মনে হয় এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমি আরেকবার বলছি, টোয়েন্টি পার্সেন্ট ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষা জন্য প্রস্তুতি নেয়, টোয়েন্টি পার্সেন্ট ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষার প্রস্তুতি নেয়, এটা কিন্তু আমার অভিজ্ঞতা বলছে। আমাদের কাট অফ সাধারণত দেখা গেছে যে জেনারেলের ক্ষেত্রে জেনারেলের ক্ষেত্রে কাট অফ কত হয়েছে? জেনারেলের ক্ষেত্রে সবাই জানে জেনারেলের ক্ষেত্রে কাট অফ কিন্তু হাই হয়। জেনারেলের ক্ষেত্রে ফর্টি নাইন, জেনারেলের ক্ষেত্রে কাট অফ হয়েছে ফর্টি নাইন, জেনারেলের ক্ষেত্রে ফর্টি নাইন। ওবিসি এর ক্ষেত্রে ওবিসি হচ্ছে দুটো ক্যাটাগরি, ওবিসি হচ্ছে দুটো ক্যাটাগরি, একটা এ আর একটা বি, একটা এ আর একটা বি। ওবিসি এ হচ্ছে আটচল্লিশ, ওবিসি এর ক্ষেত্রে কাট অফ আটচল্লিশ, আর ওবি ওবিসি বির ক্ষেত্রে তারও কাট অফ হচ্ছে আটচল্লিশ, ওবিসি বির ক্ষেত্রেও আটচল্লিশ। এসসির ক্ষেত্রে কাট অফ হয়েছে ফর্টি সেভেন, এসসির ক্ষেত্রে কাট অফ হয়েছে ফর্টি সেভেন। এসটির ক্ষেত্রে কাট অফ কত হয়েছে? এসটির ক্ষেত্রে কাট অফ এসটির ক্ষেত্রে কাট অফ টোয়েন্টি নাইন, এসটির ক্ষেত্রে কাট অফ হচ্ছে টোয়েন্টি নাইন। ইডব্লিউএসের ক্ষেত্রে কাট অফ এগারো দশমিক সাত পাঁচ, ইডব্লিউএসের ক্ষেত্রে কাট অফ এগারো দশমিক সাত পাঁচ খুব কম এবং খুব কম নম্বর পেয়ে কিন্তু তারা কোয়ালিফাই করেছে। এখন পিডব্লিউ বিডিএ এদের ক্ষেত্রে কাট অফ হয়েছে মাইনাস তিন দশমিক সাত পাঁচ, মাইনাস তিন দশমিক সাত পাঁচ। পিডব্লিউ বিডি বি এদের ক্ষেত্রে কাট অফ রান করেছে সেম আছে তিন দশমিক সাত পাঁচ, এর ক্ষেত্রে মাইনাস তিন দশমিক সাত পাঁচ। সির ক্ষেত্রে এর কাট অফ গেছে মাইনাস দুই দশমিক সাত পাঁচ, মাইনাস দুই দশমিক সাত পাঁচ। আমরা দেখতে পাচ্ছি এখানে কাট অফ কিন্তু নেগেটিভ চলে গেছে, রান করেছে নেগেটিভে, অর্থাৎ মাইনাসে রান করেছে। এবার চলে আসি ডির ক্ষেত্রে। ডির ক্ষেত্রে এর কাট অফটা রান করেছে মাইনাস তেইশ দশমিক পাঁচ, মাইনাস তেইশ দশমিক পাঁচ মানে সবগুলো আন্দাজে করেছে, আন্দাজে করার ফলে নম্বর পাচ্ছে মাইনাস তেইশ দশমিক পাঁচ। আর সকলে জানা আছে যে চারটে ভুল করলে এক নম্বর মাইনাস হবে, চারটে ভুল করলে এক নম্বর মাইনাস হবে। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে মাইনাস তেইশ দশমিক পাঁচ নম্বর পেয়েছে মানে কটা ভুল করেছে, কমেন্ট করে জানাবেন। ইএক্সএসএম মানে এক্স সার্ভিসম্যান যারা আছেন ইডব্লিউএসের ক্ষেত্রে তাদের কাট অফ গেছে ছয় দশমিক সাত পাঁচ, তাদের ক্ষেত্রে কিন্তু কাট অফটা অনেক নিচে নেমে গেছে, ফলে তারা কম নম্বরে পেয়ে কিন্তু সুযোগ পেয়েছে। তারা হয়তো অনেকে প্রস্তুতি নেয়নি, জাস্ট পরীক্ষা হলে গেছে এবং অনুমান করে উত্তর লিখেছে এবং তারা সুযোগ পেয়েছে। আজকে আমি এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে কটা ভ্যাকান্সি আছে এবং ক্যাটাগরি অনুযায়ী কটা করে ভ্যাকান্সি আছে অবশ্যই ভিডিও করে জানাবো। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, নাহলে গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস করবে। ধন্যবাদ।